বড় কোনো ইভেন্টে সূর্যা কুমারদের বিপক্ষে যখনই মাঠ নামে বাংলাদেশ, তখনই দেখা যায় বিতর্ক। কখনো সাকিবের স্টাম্পিং, আবার কখনো বা লিটন দাসের। এশিয়া কাপ কিংবা বিশ্বকাপ, সব বৈশ্বিক আসরেই কিছু সিদ্ধান্ত হয় প্রশ্নবিদ্ধ, যার কারণে তাদের সাথে হারতে হয় বাংলাদেশকে। যদি গত এশিয়া কাপের মতো আরেকটি বিতর্কহীন লড়াই হয়, তবে আরও একবার জয়ের প্রত্যাশা বাংলাদেশের, উঠে যেতে পারে ফাইনালে।
এই দৃশ্যটা মনে আছে নিশ্চয়ই, এটা 2023 বিশ্বকাপের ঘটনা, যেখানে নাসুম আহমেদের বল ছিল ওয়াইড। তখন ব্যাট করছিলেন বিরাট কোহলি। কেউ ক্রিকেট না বুঝলেও সহজেই বলতে পারবে এটা ওয়াইড, অথচ আম্পায়ার রিচার্ড ক্যাটেলবোরো সেটিকে ওয়াইড দেননি। তখন রোহিতদের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 4 রান, আর কোহলির সেঞ্চুরি পেতে চাই 3 রান। তাই সিদ্ধান্তটি যে কোহলির সুবিধার জন্যই দেওয়া হয়েছিল তা নিয়ে কোনো সংশয় নেই। বাস্তবতা হলো, ওদের সাথে বাংলাদেশের লড়াইয়ে এমন পক্ষপাতমূলক দৃশ্য প্রায় নিয়মিতই ঘটে থাকে, যেটা সবচেয়ে বড় ভয়ের কারণ। 2012 সালের এশিয়া কাপে শুরু হয় এই বিতর্কের গল্প। সচিনের 100তম সেঞ্চুরির ম্যাচে বাংলাদেশকে জেতানোর পথে থাকা সাকিব আল হাসানকে ভুলভাবে স্টাম্পিং আউট দেন থার্ড আম্পায়ার, যা ছিল স্পষ্ট পক্ষপাতিত্বের উদাহরণ। এরপর 2015 বিশ্বকাপে দেখা যায় আরও কয়েকটি বড় ভুল। রোহিত শর্মার নো বল, শিখর ধাওয়ানের ধরা ক্যাচ কিংবা সুরেশ রায়নার এলবিডব্লিউ, সবই ছিল তুমুল বিতর্কিত সিদ্ধান্ত। সময়ের সাথে সাথে এমন ঘটনাগুলো আরও বেড়েছে। 2018 এশিয়া কাপে দুর্দান্ত সেঞ্চুরি করা লিটন দাসকে অন্যায়ভাবে আউট দেওয়া হয়, অনেকটা সাকিবের ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়েই। আর 2022 টি20 বিশ্বকাপে ডাকওয়ার্থ লুইস পদ্ধতির প্রয়োগেও বাংলাদেশকে বিপাকে ফেলে দেওয়া হয়। সব মিলিয়ে বিসিসিআইয়ের সাথে বাংলাদেশ ম্যাচে আম্পায়ারদের বিতর্কিত সিদ্ধান্ত যেন এক অঘোষিত নিয়মে পরিণত হয়েছে। এবারের এশিয়া কাপের গুরুত্বপূর্ণ সুপার ফোরের লড়াইকে সামনে রেখে তাই একটু হলেও ভয়ে থাকতেই হচ্ছে বাংলাদেশকে। প্রশ্ন ঘুরে ফিরে উঠে আসছে বারবার, তবে কি এবার জয়ের দেখা পাবে বাংলাদেশ? টি20 ক্রিকেটে অবশ্য পরিসংখ্যান ভালো না বাংলাদেশের। 17 দেখার মাত্র এক জয় টাইগারদের, বাকি সব জিতেছে সুরিয়াদের দল। এতেই যত পার্থক্য, নেই কোনো লড়াই। তবে এশিয়া কাপে গত আসরে একমাত্র দল হিসেবে তাদেরকে হারিয়েছিল বাংলাদেশ, এটাই যেন এক অনুপ্রেরণার নাম। তবে কি সেই ইতিহাসের পুনরাবৃত্তি আবারও করতে পারবে টাইগাররা? যদিও বাংলাদেশের ভয় শুধু একটাই, সেটা হচ্ছে আম্পায়ার না বিতর্কিত সিদ্ধান্ত দেন আবারও। যদিও এসব এড়িয়ে যায় ম্যাচ, তবে আরও একবার জয়ের আশা করতেই পারে টিম টাইগার্স। তাদের স্কোয়াডের সবচেয়ে বড় ভয়ের নাম অভিষেক শর্মা। এছাড়া জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, কুলদীপ যাদব ও সূর্যা কুমার যাদবকে নিয়ে আলাদা করে ভাবতে হবে বাংলাদেশকে। অন্যদিকে তাদের ভাবনায় থাকবেন তামিম, লিটন, সাইফরা। যদিও তাদের সবচেয়ে বড় দুশ্চিন্তা হয়ে দাঁড়াবেন মুস্তাফিজুর রহমান।